নমস্কার বন্ধুরা, রুম্পা কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে বানাচ্ছি নারকেলের চপ। তার জন্য আলুটাকে সেদ্ধ করে থেসে নিয়েছি। নারকেল কুড়া, আদা বাটা, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, লবণ, সামান্য একটু চিনি দেব স্বাদের জন্যে। এবার ভালো করে এটাকে মাখিয়ে নেব। এবার হাতের সাহায্যে এটাকে চেপে চেপে চপের শেপ দিয়ে নেব। সবকটা এইভাবে করে নেব। সবগুলো রেডি হয়ে গেছে। এক বাটি ময়দা নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে জল দিয়ে এটাকে মাখিয়ে নেব। ব্যাটারটা একটু মোটা মোটা হবে। এইভাবে মোটা মোটা যেন হয়, ডুবিয়ে তেলে ছেড়ে দেব। একই রকম সবগুলো এইভাবে ছেড়ে দেব, উল্টে পাল্টে ভেজে নেব। হয়ে গেছে, তুলে নেব। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।